গাইস, আমরা এখন এই তিনচালিতে আছি, মানে কার্শিয়াং আর, না সরি, কালিম্পং আর দার্জিলিংয়ের মাঝামাঝি। তো দেখতে পাচ্ছেন সকালে খুব সুন্দর একটা সৌন্দর্য। পিছনে দেখতে পাচ্ছেন কাঞ্চনজঙ্ঘা, তারপরে দেখতে পাচ্ছেন আমরা মেঘের উপর ভেসে আছি। কত সুন্দর মেঘ, কত সুন্দর পাহাড়, সত্যি মন ভরে গেল। আপনারা যদি আসেন দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। এত সুন্দর মনোরম দৃশ্য, তারপরে ছোট ছোট কি সুন্দর ফুল গাছগুলো, ছোট ছোট বাড়ি, মানে এত ভালো লাগছে গাইস, বলার মতো না। পিছনে দেখুন কত সুন্দর মেঘ, কত সুন্দর পাহাড়, খুব ভালো লাগছে। আপনারা দেখুন আর উপভোগ করুন।